Great news for the all ISSB candidates. Pathfinder Defence একাডেমিতে তোমাদের জন্য ১৪ দিনের একটা ফ্রি আইএসএসবি কোর্সের আয়োজন করা হয়েছে। এই কোর্সটা আগামী ২৭ সেপ্টেম্বর, that means আগামী শনিবার থেকে অক্টোবর মাসের ১১ তারিখ পর্যন্ত পরিচালনা করা হবে, যেখানে তোমাদের জন্য থাকছে টোটাল ৮টা একাডেমিক ক্লাস এবং ৬টা ফিল্ড ক্লাস। এবং এই ১৪টা ক্লাসের মাধ্যমে আমরা আইএসএসবি এর সকল টেস্ট সম্পর্কে ভালোভাবে জানবো এবং আমরা ভালোভাবে প্র্যাকটিস করে শিখে নিব। এই কোর্সে তোমাদের সাথে থাকছি আমি এবং আমার সাথে থাকছেন মেজর জামাল মোস্তফা স্যার। ইনশাআল্লাহ আমরা দুজনই সকল ক্লাসগুলো কন্ডাক্ট করব এবং এই কোর্সটা মূলত আয়োজন করা হয়েছে আমাদের Pathfinder Defence Academy ফার্মগেট ব্রাঞ্চে। সো তোমরা যারা ইন্টারেস্টেড, বিশেষ করে 95 BMA long course, BN 26 Alpha, 93 BAFA, army short কোর্সের DSSC candidates, then after নেভির BN DEO এবং এয়ারফোর্সের ডি ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো সবাই এই কোর্সে জয়েন করতে পারবে। কোর্সটা কিন্তু টোটাল ১৪ দিনের এবং এখানে কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। That means there have no hidden charge. তোমার জাস্ট কাজ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে আসা, জাস্ট একটা ফর্ম ফিল আপ করা and then after day to day ক্লাসে জয়েন করা। সো ক্যান্ডিডেটস মনে রাখবা, কিন্তু প্রতিদিনই ক্লাস থাকবে। টোটাল ১৪ দিনের কোর্সটা শেষ হয়ে যাবে এবং ১৪ দিনে আমরা কম্প্রিহেন্সিভভাবে আইএসএসবি এ টু জেড তোমাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দিব। So those who are interested অবশ্যই চলে আসবে আগামী ২৭ তারিখ সকালবেলায়। এছাড়াও তুমি চাইলে এখন এসে আমাদের অফিসে ফর্ম ফিল আপ করে তুমি কোর্সের জন্য এনরোল করতে পারো। Remember, there have no course, it's totally free. ইনশাআল্লাহ তোমাদের সাথে I hope দেখা হচ্ছে।